এই যে প্রতিবেশী যে তিন প্রকার, এই তিন প্রকারের মধ্য থেকে কোন এক প্রকার প্রতিবেশীকে যার্রা পরিমাণ কষ্ট দেওয়া যাবে না। বর্তমান সময়ে মুসলমানদের কাছে নওয়াফেল ইবাদতের গুরুত্ব অনেক বেশি আছে, কিন্তু প্রতিবেশীর সঙ্গে সদা আচরণ করার গুরুত্ব নাই। প্রতিবেশীর হক আদায় করার ব্যাপারে আমরা গাফেল এবং উদাসীন। অথচ কেউ যদি অনেক বেশি নওয়াফেল ইবাদত বন্দিগিও করে আর মাঝে মধ্যে সে তার প্রতিবেশীকে যার্রা পরিমাণ কষ্ট দেয়, তাহলে এই মুসলমানের সন্তান তাকে জাহান্নামে যেতে হবে, সে জান্নাতে যেতে পারবে না। প্রমাণ মিশকাত শরীফের 4908 686 নম্বর হাদিস, সুনানে দারমি এই কিতাবের 5904 646 নম্বর হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফুলানাতান তুযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সাদাকাতিহা ওয়া সিয়ামিহা গায়রা আন্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর নবীর কাছে জনৈক ব্যক্তি প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রাসূল, এমন এক মহিলা সম্পর্কে খুব জনশ্রুতি আছে, এই মহিলা খুব বেশি বেশি নামাজ পড়ে, এই মহিলা খুব বেশি বেশি দান খয়রাত করে, এই মহিলা খুব বেশি বেশি রোজা রাখে, সারা বছর এই মহিলা নফল রোজা রাখে। তবে আল্লাহর নবী এই মহিলা ওর হায়াতে জিন্দেগি ইবাদত বন্দেগীর মাধ্যমে পরিপাটি করলো, এই মহিলার মধ্যে একটা খারাপ গুণ আছে, আর ওই খারাপ গুণটা হলো গয়রা আন্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা, এই মহিলা তার জবান নামক মরণ অস্ত্রের মাধ্যমে তার প্রতিবেশীকে কষ্ট দেয়। এই মহিলা নামাজ অনেক বেশি পড়ে, এই মহিলা দান খয়রাত বিপুল পরিমাণে করে এবং সারা বছর এই মহিলা নফল রোজাও রাখে। তবে আল্লাহ রসুল এই মহিলার মধ্যে একটা খারাপ গুণ আছে, আর ওই খারাপ গুণটা হলো এই মহিলা তার এই জবান নামক মরণ অস্ত্রের মাধ্যমে প্রতিবেশীকে কষ্ট দেয়, প্রতিবেশীর হক আদায় করে না, প্রতিবেশীর সঙ্গে সদা আচরণ করে না। আল্লাহ রসুল বললেন, হিয়া ফিন্নার, তাহলে এই মহিলা জাহান্নামী মহিলা। ক্বালা ইয়া রাসূলুল্লাহ ফাইন্না ফুলানাতান তুযকারু কিল্লাতু সিয়ামিহা ওয়া সাদাকাতিহা ওয়া সালাতিহা ওয়া ইন্নাহা তাসাদ্দাকু বিল আকওয়ারি মিনাল আকিতি। এরপরে ওই লোকটা বললেন, ওগো আল্লাহর নবী, আরেকজন মহিলা সম্পর্কে জনশ্রুতি আছে, এই মহিলা খুব বেশি নামাজ পড়ে না, এই মহিলা খুব বেশি দান খয়রাত করে না, এই মহিলা খুব বেশি নফল রোজাও রাখে না। ও ইন্নাহা তাসাদ্দাকু বিল আকওয়ারি মিনাল আকিদি। আল্লাহর রাসূল এই মহিলা সারা বছরে হাতে গোনা কয়েক টুকরো পনির আল্লাহর রাহে ব্যয় করে, খুব বেশি টাকা আল্লাহর রাহে খরচ করে না। তবে আল্লাহর রাসূল এই মহিলার হায়াতে জিন্দেগির মধ্যে আমল কম হলো, এই মহিলার জিন্দেগির মধ্যে একটা আমল খুব সুন্দর আছে, ওয়ালা তুজি জিরানাহা বিলিসানিহা। আল্লাহর নবী এই মহিলার হায়াতে আমল অনেক কম, তবে এই মহিলা তার জবান নামক মরণ অস্ত্রের মাধ্যমে তার প্রতিবেশীকে কষ্ট দেয় না। মহিলা হায়াতের মধ্যে আমল অনেক কম, নফল নামাজ খুব বেশি পড়ে না, নফল দান খয়রাত খুব বেশি বেশি করে না, এই মহিলা নফল রোজাও খুব বেশি রাখে না। তবে আল্লাহ রসুল এই মহিলার মধ্যে একটা গুণ আছে, আর ওই গুণটা হলো এই মহিলা অন্য প্রথম প্রকার মহিলার মতো তার জবান নামক মরণ অস্ত্রের মাধ্যমে প্রতিবেশীকে কষ্ট দেয় না। রসুল বললেন, হিয়া ফিল জান্নাত, তাহলে এই মহিলা একজন জান্নাতি মহিলা। বোঝার বিষয় হলো, প্রথম মহিলা, এই মহিলার হায়াতে জিন্দেগির মধ্যে বন্দিগি ছিল অনেক বেশি, এরপর আল্লাহ রসুল এই মহিলাকে জাহান্নামী বললেন, কারণ কয়টা? অনলি ওয়ান, একটা, সেটা হলো মহিলা তার জবানকে সামলাইতে পারত না। তার জবান নামক মরণ অস্ত্রের মাধ্যমে আবেদা, সলেহা, জাকেরা আর শাকেরা, আরেফা হওয়ার পরও কষ্ট দিত। এই জবানকে সেট না করার কারণে, জবানের মাধ্যমে প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কারণে এই মহিলা জাহান্নামী। আর দ্বিতীয় মহিলা, এই মহিলার হায়াতের মধ্যে আমল খুব বেশি ছিল না, জিন্দেগির মধ্যে বন্দিগি ছিল অনেক কম। তবে এই মহিলা তার জবানকে সামলাইতে পারত। তার জবান নামক মরণ অস্ত্র থেকে প্রতিবেশী নিজেদেরকে সালামত মনে করত, নিরাপদ মনে করত, আশা পোষণ করত যে আমার এই মহিলার মাধ্যমে আমার কোনো প্রকার ক্ষতি হবে না, এই মহিলার আচরণে আমি কোনো প্রকার কষ্ট পাবো না। এজন্য আল্লাহ রসুল শুধু জবানের হেফাজত করার কারণে রসুল বললেন হিয়া ফিল জান্নাহ, এই মহিলা হলো জান্নাতি মহিলা। কোন মুসলমানের সন্তান প্রতিবেশীকে কষ্ট দিয়ে সে কখনো কামেল ইমানদারের খাতা এবং দপ্তরের নাম লেখাইতে পারে না। বুখারী শরীফের 6016, 6016 নম্বর হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু। রইসুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, আমি ওই আল্লাহর জাত আর জালালের কসম করে বলি, ওই লোকটা ইমানদার হতে পারে নাই। আল্লাহর কসম করে বলি, ওই লোকটা ইমানদার হতে পারে নাই। আল্লাহর কসম করে বলি, ওই লোকটা কিন্তু ইমানদার হতে পারে নাই। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, জনৈক সাহাবা প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, ওই লোকটাকে যেই লোকটা ইমানদার হতে পারে নাই? ক্বালাল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। আল্লাহ রাসূল বললেন, এই লোকটা হলো সেই লোক যেই লোকটার জবান নামক মরণ অস্ত্রের মাধ্যমে তার প্রতিবেশী নিজেদেরকে সালামত মনে করে না, নিজেদেরকে নিরাপদ মনে করে না।
এ লোকটা হলো ওই মুসলমানের সন্তান, যেই মুসলমানের সন্তানের এই জবান নামক মরণ অস্ত্রটা এতটা ধারালো যে তার জবান নামক মরণ অস্ত্র থেকে তার প্রতিবেশী নিজেদেরকে সালামতি মনে করে না, নিজেদেরকে নিরাপদ মনে করে না। এমন মুসলমানের সন্তান ও ইমানদার হতে পারে না। যারা প্রতিবেশীকে কষ্ট দেয় এরা যেমন ইমানদার হতে পারে না, আর যখন কামেল ইমানদার হতে পারে না এরা আল্লাহ তাআলার জান্নাতেও দাখিল হতে পারবে না। মিশকাত শরীফের 4957, 4957 নম্বর হাদিস। ওয়ান আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা মান লাম ইয়ামান জারুহু বাওয়াইকাহু। আল্লাহ রাসূল বলেন, আমার ওই উম্মত আল্লাহর জান্নাতে দাখিল হতে পারবে না আমার যে উম্মত তার প্রতিবেশীকে তার জবান নামক মরণ অস্ত্রের মাধ্যমে কষ্ট দেয়। জবান নামক মরণ অস্ত্রের মাধ্যমে যারা তার প্রতিবেশীকে কষ্ট দেয়, তো মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, ওই মুসলমানের সন্তান ও আল্লাহ তাআলা জান্নাতে যেতে পারবে না। এই প্রতিবেশী এটা কেমন একটা নেয়ামত আমাদের জন্য, যে প্রতিবেশী যদি আপনার ব্যাপারে রিপোর্ট তৈরি করে আমার এই সমাজের লোকটা ভালো, তাহলে আপনি সকলের কাছে ভালো। আর যখন আপনি সকলের কাছে ভালো, আশা করা যায় আপনি উপরওয়ালার কাছেও ভালো। আপনি প্রতিবেশীর কাছে ভালো, সকলের কাছেই ভালো, সকলের কাছে ভালো, আশা করা যায় উপরওয়ালার কাছেও আপনি অনেক ভালো মানুষ। আর কেউ যদি প্রতিবেশীর কাছে ভালো না হতে পারে, প্রতিবেশীর কাছে কেউ যদি খারাপ হয়ে যায়, তাহলে এই লোকটা অন্য অন্য লোকদের কাছেও খারাপ হয়ে যায়। সবার কাছে যখন খারাপ, তো এই লোকটা উপরওয়ালার কাছেও খারাপ হয়ে যায়। প্রমাণ তিরমিজি শরীফের 1904 444 নম্বর হাদিস। ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুল আসহাবি ইনদাল্লাহি খায়রুহুম লিসাহিবিহি ওয়া খায়রুল জিরানি ইনদাল্লাহি খায়রুহুম লিজারিহি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, তোমাদের মধ্য হতে আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি সবচেয়ে ভালো যে লোকটা তার বন্ধুর কাছে ভালো, যে লোকটা তার বন্ধুর কাছে ভালো, কারণ বন্ধুই বলতে পারে তার বন্ধু কয় নম্বর মানুষ। কথা বলেন ঠিক না বেঠিক? তো আল্লাহ রসুল বলেন, তোমাদের মধ্য হতে আল্লাহ তাআলার কাছে ওই লোকটা উত্তম এবং ভালো আর শ্রেষ্ঠ, যেই লোকটা তার নিজের বন্ধুর কাছে ভালো মানুষ, বন্ধুর কাছে খারাপ মানুষ। খায়রুল জিরানে ইনদাল্লাহি খায়রুহুম লিজারিহি। আর তোমাদের মধ্য হতে আল্লাহ তাআলার কাছে প্রতিবেশী হিসেবে উত্তম এবং ভালো হলো ওই প্রতিবেশী, যে প্রতিবেশী তার প্রতিবেশীর কাছে ভালো, তার প্রতিবেশীর কাছে ভালো। এজন্য পাত্র এবং পাত্রী দেখার ক্ষেত্রে আমাদের দেশের অভিভাবক যারা আছে, এরা পাত্র পাত্রী দেখার ক্ষেত্রে সমাজের লোকজনদের কাছ থেকে, প্রতিবেশীদের কাছ থেকে একটা রিপোর্ট নেয়। প্রতিবেশী যদি পাত্র কিংবা পাত্রীর ব্যাপারে ভালো রিপোর্ট দেয় তাহলে সামনে আগা। আর প্রতিবেশী যদি বলে যে আমার ওই পাশের যে মেয়েটা সুরাতান অনেক সুন্দর, কিন্তু আপনারা জানেন না ওর চরিত্র কয় নাম্বারে আছে, এরকম রিপোর্ট, খারাপ রিপোর্ট যখন দেয় তখন ওই কাজে কি আর মুসলমান আগায়? মুসলমান আগায় না। তো প্রতিবেশী ভালো বললে তো আপনি আল্লাহর কাছে ভালো, প্রতিবেশী খারাপ বললে অন্যদের কাছে খারাপ, আর অন্যদের কাছে খারাপ আপনি কার কাছে খারাপ? আল্লাহ তাআলার কাছে খারাপ। সুনানে ইবনে মাজাহ 6 কিতাবের এক কিতাব, এই কিতাবের 4222 4222 নম্বর হাদিস। ওয়ান ইবনে মাসউদ قال قال رجل للنبي صلى الله عليه وسلم। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস হতে বর্ণিত, জৈনক ব্যক্তি আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, কাইফালি আন আলামা ইযা আহসানতু ওয়া ইযা আসাতু। আল্লাহ রাসূল, আমি কিভাবে জানবো, আমি কিভাবে বুঝতে পারবো আমি যে কাজটা করলাম এই কাজটা ভালো কাজ করলাম নাকি খারাপ কাজ করলাম? ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা সামিতা জিরানাকা ইয়াকুলুনা কদ আহসানতা ফাকাদ আহসানতা। আল্লাহ রাসূল ওই ব্যক্তিকে বললেন, যখন তুমি তোমার প্রতিবেশীকে বলতে শুনবে তুমি কাজটা ভালো করলে, ভালো করেছো, তাহলে বুঝতে হবে তুমি কাজটা ভালোই করলে। ওয়াইদা সামিতা জিরানাকা ইয়াকুলুনা কদ আসাতা ফাকাদ আসাতা। আর যখন তুমি প্রতিবেশীকে বলতে শুনবা তুমি যে কাজটা করেছো এই কাজটা খারাপ, তাহলে বুঝতে হবে তুমি খারাপ কাজ করলে। প্রতিবেশী যদি রিপোর্ট দেয় যে তুমি যে কাজটা করলে তো এই কাজটা ভালো কাজ করেছো, তাহলে মনে করতে হবে আমি ভালো একটা কাজ করলাম। আর প্রতিবেশী যদি বলে তুমি যে কাজটা করেছো এই কাজটা খারাপ কাজ করলে, তাহলে তোমাকে মনে করতে হবে আর তোমাকে বুঝে নিতে হবে যে তুমি একটা খারাপ কাজ করেছো।